আসসালামু আলাইকুম। আমি এখন বাংলাদেশের দিনাজপুর জেলার স্বপ্নপুরী চিড়িয়াখানায় আছি, এটাই বাস্তব। তো চলুন ভিডিওটি শুরু করি।
চিড়িয়াখানায় ঢুকতেছি।
হাতে হাতে দাও। আমার তারা দাও তার।
সাউডাইন সাউডাইন। হুম, চলো
আমরা চারজন।
চলো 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 চলো। হ্যাঁ, এইমাত্র আমরা চিড়িয়াখানায় এসে পৌঁছে গেলাম। সব মানুষ চিড়িয়াখানায়, সব মানুষ চিড়িয়াখানায়। গরমকালে বেশি গন্ধ করে। ওরে বাবা, ময়ূর পাখি, এই অস্ট্রেলিয়ান মিনি ঘুঘু,
আমি এখন আপনাদের স্বপ্নপুরী চিড়িয়াখানার সব প্রাণীগুলো দেখাবো, চলুন। উট পাখিরা সব সময় শান্তশিষ্ট হয়ে থাকে।
উট পাখি গন্ধ করতেছে। উট পাখি, সুন্দর সুন্দর উট পাখি। আসো,
এখন আমরা বানরের খেলা দেখব। ছোট বাচ্চাটি বানরকে খাওয়ানোর চেষ্টা করতেছে।
চলো চলো।
আমাদের সাথে ব্যাঙও চিড়িয়াখানা দেখতে এসেছে।
বাদাম খাবে নাকি? বাদাম খাবেন নাকি? এটা কি, এটা কি ইঁদুর?
বিদেশি ছোট ইঁদুর দেখুন।
হুম, এই আর বেশি গন্ধ করা। হুম,
প্রচুর পরিমাণে মহিলা এসেছে চিড়িয়াখানায়। এখন আমরা ভাল্লুক দেখতেছি। খুব সুন্দর একটা মুহূর্ত।
একটা খেলা হচ্ছে কেন করে?
বিদেশি বক দেখুন।
হুম
ভেড়া না,
হুম ভেড়া।
ভেড়া ইলাক মতো ভেড়া,
এগুলা কোন দেশি ভেড়া? হ্যাঁ, দুম্বা।
দুম্বার বাচ্চা।
কি কয় সেরে?
এই এই কি দেখো হজম পাও না, হজম করে
পিছনে নাই টাড়ে নেওয়া যায়,
কি আছে
কামড় হলে মাংস।
ওগুলা কাটে কাটে খায়।
হ্যাঁ,
এটা হলো পাটা, এই জন্য ইয়ে রাখছে, বেঁধে রাখছে। এ বক বক।
বিভিন্ন প্রকার ছোট ছোট পাখিগুলো দেখুন।
তোর নাম না। ওটা কি হইলা? হ্যাঁ,
কাকাতুয়া,
কাকাতুয়া। হরিণ দেখি আমরা, আসো হরিণ দেখি। কয়টা হরিণ আছে? পাঁচটা। এই আর একটা হরিণ এখানে সামনে, ক্যামেরার সামনে। এদে হরিণ একটা, এদে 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 হরিণ একটা, এই যে এটা বড় আর একটা হরিণ বাড়াচ্ছে চিড়িয়াখানা দেখি।
চিতা হরিণ না, ওই যে কাছে আসছে চিতা হরিণ।
এই আর একটা কাছে আসছে, খাওয়ার জন্য আর আসছে।
এই দেখো ওর মাথায় দেখুন, দেখো লাল
হ্যাঁ হ্যাঁ, বড় বড় শিং।
ঘাস খাবে, ঘাস
ছেলে হরিণ। আব্বু হাতে কামড় মারবে, এদিকে সব
হাত কামড়ে ধরবি। হুম,
তারপরে।
আয় আয় না শুয়ে দেখো, আয় আয় আয়।
আসো
আমরা এখন বন্য বানর দেখব।
দেখতো, এটা উল্লুক, এই উল্লুক উল্লুক উল্লুক। এই যে আর একটা উল্লুক বাড়াইছে, চিড়িয়াখানা থেকে বাড়াইছে। এক বন্দি করা হোক, বন্দি করা হোক এক। এই যে দুটো উল্লুক বাড়াইছে এখানে, এই দুটো বন্দি করা হোক।
এটা কি সুন্দর এটা ঘুমিয়েছে।
আসো
সুন্দরী টিয়া পাখিগুলো দেখুন,
চলো, ভাল্লুক দেখি আমরা, ভাল্লুক,
সুন্দরী ছোট পাখিগুলো দেখুন।
টিয়া পাখি, টিয়া পাখিটা
ভাল্লুক মামা ঘুরে বেড়াইতেছে।
ও পকেটে,
ঠিক আছে, দেখা। বসো, আসো। এগুলা কি ভাল্লুক?
ও ভাল্লুক, এর মাথা পাগলা হয়ে গেছে, এক চিকিৎসা নিতে হবে। আর কিছু সমস্যা তোর?
ফেলাই যা
আর একজন একটা পাও তুলে ঘুমাইতেছে,
পাও
ও পাও তুলে ঘুমাইতেছে, দেখবেন না, একটা পাও তুলতে কত
ভাল্লুক একটা সর খেলে তো নেওয়া কেন?
কত প্রকার আল্লাহ সৃষ্টি করছে। এরা আবার ছাড়ে দিলে মানুষ খেয়ে ফেলবে। এখন বন্দি আছে, কিচ্ছু করে পারতেছে না, চিন্তা করা যায়। এ কচ্ছপ, কচ্ছপ দেখি, কচ্ছপ। ও এবারে আল্লাহ উপরের দিকে মাথা করে আছে কে?
এগুলা কি মাছ কয়? মাছ তো
মাছ ছাড়া আছে কচ্ছপ। হ্যাঁ,
পার
ওই যেন কচ্ছপটা খাইতেছে, পাউরুটি খাইতেছে।
মাথা তো বার করে একবার ঢুকে একবার না পাও ঢুকে।
হ্যাঁ, একদম ভিতরে ঢুকাতে পারে। ওটা একটা ক্লোপ,
হ্যাঁ,
ওটা একটা ইয়ে।
জীবনে তো মাথা কাটা যায়
না না, চলো আসো মারুফ, মারুফ আসো। কুমির দাও, কুমির।
আমরা এখন বড় হরিণের রাজ্যে চলে এসেছি।
আসা বেড়ায় দা।
এ গন্ধ করতেছে, এই গন্ধ করতেছে। হ্যাঁ হ্যাঁ, করে হরিণ কোথায়? হরিণ নাই। আসো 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 আসো। হ্যাঁ, তোমাকে ওখানে ফেলে দিলে তোমাকে খেয়ে ফেলবে। কই?
এখন আমরা কুমিরের রাজ্যে চলে আসলাম। বিভিন্ন প্রকার মহিলা পুরুষ এসেছে কুমির দেখতে। প্রচুর পরিমাণে লোকজন এসেছে স্বপ্নপুরীতে, এটাই বাস্তব। ভাল্লুকটি খেলা দেখিয়ে ক্লান্ত হয়ে শুয়ে আছে।
শারীরিক সমস্যা হয়ে গেছে। হুম, পাও দিলে ঘুমাইতে আছে রে, কি শান্তি তাদের। হুম, পাও তুলে মাথাতে ঘুমাইতে আছে। হুম, খা খা খা। ও শিট, ছিলিয়ে খালো গো। ও ও নাইস, ছিলিয়ে খালো।
অন্য ওই দাঁতের মধ্যে লাগছে, দূরে আছি। চলো।
এই ওখানে বসো তো, ওই কাগজ আমরা খাই, আমরা খাই।
ওই একটা খাওয়া যাওয়া বাইরে যা খাই।
কুমির খাওয়া অনেক।
বাংলাদেশি মুরগি দেখুন। তো যাই হোক গাইজ, যদি ভিডিওটি ভালো লাগে তবে like, comment, share and subscribe করবেন। পরবর্তী নতুন ভিডিও নিয়ে হাজির হব, এটাই বাস্তব।